ভারতীয় ভিসা প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জুলাই মাসের ভারতীয় ই ভিসা সম্পর্কে আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনাদের এই ই ভিসা কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি, ই ভিসার সুবিধা, সকল তথ্য আমাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো থাকবে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share and subscribe করবেন। পরিবর্তিত কোনো ভিডিও আপডেট আসার সাথে সাথে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ই ভিসা কি? ই ভিসা হচ্ছে ভারত সরকারের প্রদত্ত একটি অনলাইন ভিসার সুবিধা, যার মাধ্যমে আপনি ঘরে বসে এই ভিসার আবেদন করতে পারবেন, কোনো এজেন্টের প্রয়োজন হবে না। ই ভিসার ধরন যে ১ নাম্বার ই ট্যুরিস্ট ভিসা, ভ্রমণ ও আত্মীয় দেখার জন্য। ২ নাম্বার ই মেডিকেল ভিসা, চিকিৎসার জন্য। ৩ ই বিজনেস ভিসা, ব্যবসার কাজে। ৪ ই কনফারেন্স ভিসা, কনফারেন্স বা ইভেন্ট অংশ নিতে পারবেন। এই ভিসা আবেদন করার পদ্ধতি চলেন দেখে নিই কীভাবে আবেদন করবেন। ভারতীয় অফিসিয়াল ভিসা ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। ফর্ম পূরণ করে পাসপোর্ট, ছবি, ঠিকানা ইত্যাদি সংযোগ করবেন। ভিসার ফি পরিশোধ করবেন ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা অন্যান্য মাধ্যমে। আবেদন সাবমিট করুন এবং অ্যাপ্লিকেশন আইডিটি সংরক্ষণ করুন। কতদিন সময় লাগে এই ভিসা করতে? সাধারণত ৩ থেকে ৫ কর্মদিবসের মধ্যে আপনার ইমেলে ভিসা চলে আসে, তবে আগে ভাগে আবেদন করাই ভালো। ই ভিসা করার প্রয়োজনীয় কাগজপত্র: ১ নম্বর বৈধ পাসপোর্ট, এই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৬ মাস হতে হবে। ডিজিটাল ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের, পাসপোর্ট স্ক্রিন কপি, মেডিকেল ভিসার জন্য হসপিটালের চিঠি। ভুয়া ওয়েবসাইটে যাবেন না, শুধু সরকারি সাইট ব্যবহার করুন। আবেদন সাবধানে পূরণ করুন, কারণ একবার সাবমিট হয়ে গেলে সংশোধন করা কঠিন। ইমেল, পাসপোর্ট নাম্বার ভালো করে চেক করুন। ভারতীয় ই ভিসার সুবিধাজনক বৃদ্ধি বাংলাদেশিদের জন্য মেডিকেল ও অ্যাটেন্ডেন্ট ই ভিসা সুবিধা ২০২৪ সালের জুন থেকে চালু হয়েছে। চীন, কানাডা, যুক্তরাষ্ট্র ইত্যাদি দেশ থেকে আসার অভিবাসীদের জন্য ২০২৩-২৪ সাল ধরে ই ভিসার সুবিধা একাধিকবার পূর্ণ সূচনা এবং বাতিল হওয়ার পর আবার চালু হয়েছে। ২ নম্বর ভিসা মুক্ত ও অন আগমনের সুবিধা। রাশিয়া ও পালাউ ২০২৫ সালের জুন মাসে ৩০ দিনের জন্য ভিসা ফ্রি প্রবেশ সূচনা। ফিলিপাইন ১৯ মে ২০২৫ থেকে দুই স্তরের ভিসা সুবিধা চালু হয়, সাধারণত ১৪ দিন। তাদের কাছে আমেরিকা, ইউকে, সেনজেন ভিসা আছে তাদের জন্য ৩০ দিনের।
ভারতে আগত বিদেশিদের এফআরও নিবন্ধন। নতুন ইমিগ্রেশন ফরেনার্স অ্যাক্ট 2025 অনুসারে 180 দিনের বেশি দীর্ঘমেয়াদী ভিসাধারীদের আগমনের 14 দিন পূর্বে এফআরওদের নিবন্ধন বাধ্যতামূলক। যুক্তরাষ্ট্রের 10 বছরের পর্যটন ব্যবসায়িক ভিসা ধারাবাহিক 6 মাসে একেবারে নিবন্ধন প্রয়োজন নেই। ভারতীয় পাসপোর্টের শক্তি বৃদ্ধি। 2025 সালে মে মাস থেকে ভারতীয়দের 58টি দেশের ভিসা সুবিধা চালু হয়েছে, যেমন রাজশাহী, রাশিয়া। ই ভিসার নতুন সুযোগ। বাংলাদেশি মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা রাশিয়ার প্লাউ, ফিলিপাইন, ইউক্রেনের সুবিধা। বিদেশিরা এফআর ও দীর্ঘমেয়াদী ভিসা হলে 14 দিনের মধ্যে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। পাসপোর্ট ই কার্ড, ই পাসপোর্ট চালুর প্রক্রিয়া, স্ট্যাম্পারি সুবিধা, পাসপোর্ট শক্তি, 58 দেশের ভিসাযুক্ত প্রবেশপথ। আশা করি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।